আমরা মেয়েরা ভালোবেসে পরিবারের লোককে রান্না করে খাওয়াতে পারলে নিজের কাছে খুবই ভালো লাগে, তাই না? ভালোবাসে এক কোণে রান্নাঘরে ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলে এই রান্নাটা। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে চার কাপ শুকনা চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি আর ছয় কাপ পানি নিয়ে নিয়েছি। খুব ভালো করে বেটারটা তৈরি করে নিছি। এখানে আমি আজকে তৈরি করব ছিটে রুটি। তো কার কার পছন্দ কমেন্ট করে ফেলুন তো। তো আমি প্রথমেই আমার মা চাষিদের দেখেছি হাত ঝাড়া দিয়ে এইগুলো বানাতে আর কলার ডেগো কেটে বানাতে। কলার ডেগো জোগাড় করা সম্ভব না, তাই আমি হাতের কাছে যে ব্রাশ পেয়েছি করে নিয়েছি। আপনারা টিস্যু দিয়েও করে নিতে পারেন। তো হাত ছাড়া পিঠা আমার কাছে খুবই পছন্দ, আমার পরিবারেরও পছন্দ। তো একদম সহজ। আর এই বেটারটা আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি, আপনারা হয়তো খেয়াল করেছেন। তো দেখতেই পারছেন একদম দুই তিন সেকেন্ডের ভিতরেই কিন্তু এই পিঠাটা বানানো হয়ে যায়। খেতে ভীষণ মজার। আর এই পিঠার সাথে কি দিয়ে পরিবেশন করে খাবো সেই রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করে রাখতে পারেন। তো পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন, নতুন নতুন রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার গ্রামীণ জীবনযাত্রা, আমার দৈনিক জীবনযাত্রা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আশা করি সব ভিডিওগুলো যদি আপনারা দেখেন ভালো লাগবে। এছাড়াও আছে আমার অনেক শখের ছাদ বাগান। ছাদ বাগানে প্রচুর গাছ আছে, সুন্দর সুন্দর টিপস এবং কোন গাছে কি উপকার সেগুলো ভিডিও দিয়ে থাকি। আশা করি আপনারা যদি দেখেন ভালো লাগবে। তো আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখানে সেই রেসিপিটি করার জন্য গোলমরিচ, জয়ফল, সামান্য জিরা বেটে নিচ্ছি এলাচ সহ, আর আদা রসুন এগুলো বেটে নিব। সর্বপ্রথম আমি বেটে নিচ্ছি অল্প করে নারকেল কুড়া। এইগুলো যদি বেটে রান্না করি তাহলে কিন্তু খুবই স্বাদ লাগে। আর আমি এখানে রান্না করব একদম দেশি হাঁস, আমার বাসায় নিজে লালন পালন করা। আর নিজে লালন পালন করে যদি হাঁস মুরগি আপনারা খেয়ে থাকেন তাহলে কতটা মজার হয় তা একবার যদি না খান তাহলে বুঝতে পারবেন না। আশা করি আপনারা বাসায় হাঁস মুরগি লালন পালন করে নিজের হাতে পোষা জিনিস খাবেন। তো সবার আগে আদা রসুন জিরা এলাচ এগুলো বেটে নিয়ে শুকনা মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া। তারপরে আমি মাংস ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আর এখানে জাতীয় ফল আলু দিয়ে, জাতীয় সবজি আলু দিয়ে দিয়েছি এক পিস। সরিষার তেল দিয়ে রান্না করব হাঁসের মাংস। তো হাঁসের মাংস সরিষার তেল দিয়ে রান্না করব। পেঁয়াজ আর শুকনা মশলা দিয়ে দিয়েছি। এখানে ডাল আর লবঙ্গ, তেজপাতা এগুলোই আর কি দিয়ে দিয়েছি। তারপরে সেই বাটা মশলা, গুঁড়া মশলাগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। আর আস্তে আস্তে রান্না করব, এই জন্য আমি রাইস কুকারে রান্না করছি, কিন্তু একদম সুন্দরভাবে মজে রান্নাটা হবে। ধীরে ধীরে রান্নাটা হয় রাইস কুকারে, সবাই জানেন যারা রান্না করেন। তো হাঁসের মাংস কিন্তু যত ভালো কষানো হবে তত খেতে ভালো লাগবে, আর কষানো কম হলে কিন্তু হাঁসের মাংস খেতে ভালো লাগে না। যারা হাঁস খান তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিলাম, দেখতেই পারছেন। আশা করি সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারছি, আপনাদের ভালো লাগবে। আর এই ধরনের রেসিপি যদি আপনারা বাসায় তৈরি করে খান তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। আর এই ছিটে রুটি আর হাঁসের মাংস বৃষ্টির দিনে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হাঁসের মাংস কিন্তু প্রচুর গরমে খাওয়া যায় না, তা আপনারা হয়তো জানেন। তো বৃষ্টির দিনে হাঁসের মাংস আর ছিটে খেতে কিন্তু অনেক মজা। তো রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন, আর বাসায় রান্না করলে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে খেতে কেমন হয়েছে। আর নারকেল কুড়া বাটা যদি দেন তাহলে এর হাঁসের মাংসর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি পরিবেশন করে নিব এখনই গরম গরম ছিটে রুটি আর হাঁসের মাংস। তো কেমন হয়েছে বন্ধুরা বলুন তো। আল্লাহ হাফেজ।